আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়টি থেকে অনুশীলনী ২.১-এর ৭ ও ৮ নং সমস্যা দুটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা ৭ নং সমস্যাটি দেখে নেই। এখানে ৭ নং সমস্যাটিতে বলা হয়েছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল ৮ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ বার্ষিক শতকরা মুনাফার হার কত হলে কোনো আসল ৮ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই এই ৭ নং সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে প্রশ্নে যেহেতু বলা হয়েছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল ৮ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, শিক্ষার্থীরা তার মানে আমরা বুঝতেই পারছি আমাদেরকে এখানে মুনাফার হার বের করতে হবে। আর এখানে আমাদেরকে মুনাফা বা আসল কোনোটি দেওয়া হয়নি, শুধুমাত্র এখানে শর্ত দেওয়া হয়েছে ৮ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাই আমরা এই সমস্যাটি সমাধান করার জন্য আসল ১০০ টাকা বিবেচনা করব। তাই প্রথমে আমরা লিখে নিব আসল ১০০ টাকা হলে। এখন আসল যদি ১০০ টাকা হয়, এখানে প্রশ্নে বলা হয়েছিল কোনো আসল ৮ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তার মানে ৮ বছরে মুনাফা আসল হবে আসলের দ্বিগুণ। তাই আমরা লিখব ৮ বছরে মুনাফা আসলে দ্বিগুণ। ৮ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে আসলের দ্বিগুণ, অর্থাৎ ১০০ গুণ ২, তার মানে ২০০ টাকা। তার মানে আমরা এখানে ১০০ টাকা আসল বিবেচনায় মুনাফা আসল পেলাম ২০০ টাকা। এখন আমরা মুনাফা আসল থেকে আসল বাদ দিয়ে মুনাফা বের করব। সুতরাং মুনাফা হবে মুনাফা আসল বিয়োগ আসল, অর্থাৎ ২০০ বিয়োগ ১০০ টাকা। তার মানে আমরা এখানে মুনাফা পাই ১০০ টাকা। এর মানে হচ্ছে আসল ১০০ টাকা হলে ৮ বছরে মুনাফা হয় ১০০ টাকা। তাই আমরা লিখতে পারি ১০০ টাকার ৮ বছরের মুনাফা ১০০ টাকা।
100 টাকার ৮ বছরের মুনাফা 100 টাকা। শিক্ষার্থীরা, আমাদেরকে যেহেতু মুনাফার হার বের করতে হবে, সুতরাং আমরা 100 টাকার এক বছরের মুনাফা বের করব। তাই আমরা যদি 100 টাকার এক বছরের মুনাফা বের করতে পারি, সেটিই হবে মুনাফার হার। সুতরাং 100 টাকার এক বছরের মুনাফা, 100 টাকার এক বছরের মুনাফা হবে 100 ভাগ 8 টাকা। এরপর আমরা এখানে এই 100কে 8 দিয়ে ভাগ করলে পাবো 12.5 টাকা। তার মানে বার্ষিক শতকরা মুনাফার হার 12.5 টাকা হলে কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। সুতরাং মুনাফার হার 12.5%। মুনাফার হার প্রকাশ করার জন্য আমাদেরকে অবশ্যই পার্সেন্ট দিতে হবে। শিক্ষার্থীরা, এবার চলো আমরা ৮ নং সমস্যাটি দেখে নিই। এখানে ৮ নং সমস্যাটিতে বলা হয়েছে ৬,৫০০ টাকা যে হার মুনাফায় ৪ বছরে মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা ৪ বছরে মুনাফা আসলে ১০,২০০ টাকা হবে। তার মানে ৬,৫০০ টাকা আসলের জন্য কত পার্সেন্ট মুনাফার হার হলে ৪ বছরে মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হবে এবং ওই একই হার মুনাফায় কত টাকা ৪ বছরে মুনাফা আসলে ১০,২০০ টাকা হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে প্রশ্নের প্রথম অংশটিতে আসল দেওয়া হয়েছে ৬,৫০০ টাকা এবং মুনাফা আসল দেওয়া হয়েছে ৮,৮৪০ টাকা, সময় ৪ বছর। এখানে প্রথমে আমরা মুনাফা আসল থেকে আসল বাদ দিয়ে মুনাফা বের করব। এর জন্য প্রথমে আমরা লিখে নিই দেওয়া আছে, আমাদের আসল দেওয়া আছে ৬,৫০০ টাকা। এরপর দেওয়া আছে মুনাফা আসল ৮,৮৪০ টাকা। সুতরাং মুনাফা হচ্ছে মুনাফা আসল বিয়োগ আসল। মুনাফা আসল ৮,৮৪০ টাকা, আসল ৬,৫০০ টাকা।
এখানে বিয়োগফল 2340 টাকা। তার মানে আমরা মুনাফা আসল থেকে আসল বাদ দিয়ে মুনাফা পেলাম 2340 টাকা। তার মানে 6500 টাকা আসলে 4 বছরে মুনাফা হবে 2340 টাকা। তাই এখন আমরা লিখতে পারি 6500 টাকার 4 বছরে মুনাফা, 6500 টাকার 4 বছরের মুনাফা 2340 টাকা। সুতরাং 1 টাকায় 4 বছরের মুনাফা 2340 ভাগ 6500 টাকা। শিক্ষার্থীরা, আমরা এখান থেকে 100 টাকায় 4 বছরের মুনাফা বের করব। সুতরাং 100 টাকায় 4 বছরের মুনাফা 2340 গুণ 100, আর নিচে থাকবে 6500। এখানে 6500কে 100 দিয়ে কাটলে হয় 65, আর 2340কে 65 দিয়ে কাটলে 36। তার মানে এখানে শুধু থাকলো 36। তো এখান থেকে আমরা পেলাম 100 টাকার 4 বছরের মুনাফা 36 টাকা, অর্থাৎ 100 টাকা আসলের জন্য 4 বছরে মুনাফা হবে 36 টাকা। এখন আমরা এই আসল এবং মুনাফা যোগ করে মুনাফা আসলটি বের করব। সুতরাং মুনাফা আসল হচ্ছে আসল যোগ মুনাফা, অর্থাৎ 100 যোগ 36 টাকা। এখানে আমরা পাই 136 টাকা। তার মানে মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা। মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা। সুতরাং মুনাফা আসল 1 টাকা হলে আসল 100 ভাগ 136 টাকা। আমাদেরকে যেহেতু প্রশ্নে বের করতে বলা হয়েছে কত টাকা আসলে 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে, তার মানে আমরা এখন বের করব মুনাফা আসল 10,200 টাকা হলে আসল কত টাকা হবে। সুতরাং মুনাফা আসল 10,200 টাকা হলে আসল সমান 100 গুণ 10,200, ভাগ 136। এখন আমরা উপরের 100 এবং নিচের 136কে 4 দিয়ে কাটব। 100কে 4 দিয়ে কাটলে হয় 25, আর 136কে 4 দিয়ে কাটলে হয় 34। এরপর 10,200কে এই 34 দিয়ে কাটলে হয় 300। তার মানে আমরা এখান থেকে পাচ্ছি 25 গুণ 300। এই 25 দিয়ে 300কে গুণ করলে হয় 7,500 টাকা। তার মানে 7,500 টাকা আসলে 4 বছরে মুনাফা আসল হয় 10,200 টাকা। সুতরাং আসল 7,500 টাকা। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা পরবর্তী সমস্যাগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।